হ্যালো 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 সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে যাও, দেখতে থাকো, কেন কি আজকের যাচ্ছি ফোন কিনতে। আর কি ফোন কিনলাম না কিনলাম সবটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট হলো। আর এই দেখো আমি চলে এসেছি মঞ্জুশ্রী, তার এসে খুব খিদে পাচ্ছিলো, তাই জন্য খেয়ে নিচ্ছিলাম বিদ্যুতে পিৎজা। আর বোন খাচ্ছিল মোমো, তাই মোমো টোমো খেয়ে নিয়ে আমরা চলে এলাম ফোনের দোকান। আর এটা কোথায় ফোনের দোকান বলো তো, কী ফোনের দোকান বলো তো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে জিনাত টেলিকম, যেটা হচ্ছে মঞ্জুশ্রী চৌরঙ্গি মোড়ের জনতা হোটেলের পাশে, ঠিক আছে। এই দাদাটার দোকান থেকে আমি ফোন কিনতে এসেছি। দাদার খুব ভালো ব্যবহার ছিল। আর দাদাকে বলছিলাম যে তোমার অ্যাড্রেস বলো, হ্যান ত্যান, তো দাদা সেটা অ্যাড্রেস তো বলেই দিয়েছে, আর আমিও তোমাদেরকে সেটা বলেই দিলাম। আর দাদাকে বলছিলাম যদি আমার নামে কেউ এসে বলে বা কোনো কিছু, যারা আমাকে ভালোবাসে, যারা মামনি ব্লগ দেখে, তারা যদি আসে তাদের জন্য তুমি কতটা ছাড় দেবে? তখনই দাদা বলছিল যদি তোমার নামে সে কেউ বলে বা কোনো কিছু, তাদের জন্য আমি 500 বা 500 তাদেরকে ডিসকাউন্ট দেবে। দেখো দাদা সেটা বলেই দিল। আর প্লিজ তোমরা সবাই জিন্নাত টেলিকমে এসো, দাদার দোকানে যাও, দাদার খুব ভালো ব্যবহার, খুব ভালো ভালো ফোন আছে ওখানে। তোমার দাদাকে সাপোর্ট করো, দাদার দোকানে গিয়ে কেনো, এবং আমার নাম বলে নিশ্চয়ই তোমরা সেটা ছাড় পাবেই, সে দেখো। আর এটা দেখো আমি ফোন দেখাচ্ছিলাম যে বোনকে কোন ফোনটা দেওয়া যায়, তো বোনকে বললাম যে কোন ফোনটা ভাই বেটার, একটা হচ্ছে Y100, 200, Y200, একটা হচ্ছে 200e। তো দুটোরই প্রাইস ভালোই আছে, একটা হচ্ছে 23,000, একটা হচ্ছে 21,000। তো বোনকে বলছিলাম যে কোন ফোনটা তোর পছন্দ সেটা তুই বল, সেটা তো দেখাবো তোমাদের লাস্টে যে কোন ফোনটা নিলাম। আর এদিকে দেখো দোকানে আইফোন ছিল। হ্যাঁ সত্যি কথা বলতে আমি আইফোন কিনিনি, আমি জাস্ট আইফোনটার একটা রিভিউ দিচ্ছিলাম তোমাদেরকে যে তোমরা সত্যিই ভাবছিলে আমি আইফোন কিনেছি বা কোনো কিছু। আর এখানে আমি আইফোনটা দেখিয়ে নিলাম যে আইফোনটা কীরকম ছিল, আর আমার তো খুবই পছন্দ হয়েছে আইফোন 15 প্রো। ভাই ইয়ার মনে হচ্ছিলো কি হাতে পেয়ে গেছি স্বর্গ। যারা গরিব বাড়ি বা মধ্যবিত্ত বাড়ির হয় না, তারা সবাই ভাবে যে সত্যি একটা স্বর্গ পাওয়া মানে অনেক, তাদের কাছে অনেক। তারপরে দেখো আমরা এখান থেকে ফোন টোন নিয়ে চলে যাচ্ছিলাম বাড়িতে, আর ও খুব খুশি। আর স্কুটিতে চেপে গেলাম। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে বলছি যে আমরা টোটালি কোন ফোনটা নিয়েছি। আমরা ওই যে অরেঞ্জ কালার 200 যেটা আছে, Y200, আমরা টোটালি ওই ফোনটা নিয়েছি। আর যেতে যেতে বলছিলাম যে বিশাল রোদ্দুর, বিশাল গরম। আর সবাই সাবধানে থেকো, সুস্থ থাকো, ভালো থাকো। ব্লগটা ভালো লাগলে টাটা।